আমি বরাবরই আসলে কখনোই জন্মদিন খুব ঘটা করে পালন করা হয় না। একদমই হয়তো ঘরোয়াভাবে, হয়তো বাবা-মার সাথে বা আমার ছেলের সাথে বা একদমই নিজেদের মতো করে পালন করি। আর শুটিং ফ্লোরে থাকলে শুটিং ইউনিটে সবাই হয়তো নিজেদের মতো করে কেক কেটে সেলিব্রেট করছে। তো আমার আসলে কখনোই মানে আমার কাছে মনে হয় কি, হ্যাঁ, কখনো না কখনো তো হয়তো ঘটা করে পালন করা হবে যেখানে আমি ইন্ডাস্ট্রির সবাইকে পাবো। তো আছে না অনেক সময় সবাইকে হয়তো একসাথ করতে পারছি কিনা বা কেউ মন খারাপ করছে কিনা, কেউ থাকতে পারছে, কেউ পারছে না। অনেকে হয়তো ব্যস্ত বা তো ওইসব কারণে আসলে আমার কাছে মনে হয় যেদিন সবাইকে একসাথ করতে পারবো, তখন হয়তো ওরকম করে প্ল্যান করব। আর জন্মদিন মানেই তো আসলে হয় যে একটা বছর চলে গেল জীবন থেকে। সো এটাকে খুব বেশি ঘটা করে সেলিব্রেট করাটা আমার কাছে একটু কেমন মনে হয়। সো ইনশাআল্লাহ হয়তো কখনো না কখনো ঘটা করে পালন করা হবে।
জন্মদিনে আপনার সবচেয়ে শ্রেষ্ঠ উপহার কি ছিল? আপনি যদি বলতেন।
অবশ্যই আমার সন্তান শেহজাদ খান বীর, ওর শুভকামনা। কারণ ও এখন এত ছোট, বাট তারপরও যে সে নিজের মতো করে ফিলটা বোঝাতে পারে আমাকে বা ট্রাই করে বা তার মতো করে ইমোশনটা আমাকে বোঝাতে চায়, এটা এখন পর্যন্ত শ্রেষ্ঠ পাওয়া আমি বলবো। আর এছাড়াও আমার জন্মদিনে যেভাবে আমার শুভাকাঙ্ক্ষী বা আমার চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, আমার সহশিল্পী, আপনারা সাংবাদিকরা যেভাবে আমাকে ভালোবাসা দেন, এর থেকে আসলে বেশি পাওয়া আমার মনে হয় যে এই জীবনে আর দরকার নেই। সো
আচ্ছা আপু, দরদ সিনেমা বীরকে নিয়ে কি দেখা হয়েছে কিনা, বা আপনার এইটা নিয়ে কি মন্তব্য, বা বীর কি বলেছে?
<chuckles>